হবে কে তাহায় দেখা যায় সুবহানাল্লাহ, এত কালো মানুষ জীবনে দেখা হয় নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কারণে নামে কাজে মিলে দরকার আছে কি নাই? সুন্দর নামে দরকার আছে কি নাই? এক হুজুর গেছেন এক বাড়িতে মেহমান হয়ে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ানো নাই। বিকাল বেলায় হুজুরে আইছেন বাড়িতে, এখন দেখেন মেহমান ওনার বাড়িতে, খুশি না বেজার? আচ্ছা, এখন পিছনের ঘরে দিয়ে মেহমানকে কাছে বসাইয়া পিছনের ঘরের দিকে লক্ষ্য করে বলতে, বসা বাতান জান্নাত তোর হারিয়ান মুদ্রা হারিয়ান। হুজুর হো সুবহানাল্লাহ, বসা ভাত গান্দা তোর হারে মুদ্রা ভানি খাওন থেকে না খাওয়ানি বালা। কথা বলেন ঠিক না বেঠিক? দোয়া চাই মাফ চাই বাড়িতে চলে যায়। তে লোকটা ডাক দেখো, হুজুর মনে কষ্ট নিবেন না, আসলে হসা ভাত গান্দা তোর হারি মুদ্রা ভানি নয়, বরং আমার তিনটা ছেলে আছে। কয়টা ছেলে? প্রথম ছেলের নাম ফসা, দুই নম্বর ছেলের নাম গান্দা, তিন নম্বর ছেলের নাম মুথা। আল্লাহু আকবার। হুজুর সুবহানাল্লাহ, আমি যে বলছিলাম হসা ভাতান, এর মানে ভাত ফসা নয়, প্রথম ছেলের সম্বোধন করে হয়েছে হসা ভাতান। আমি যে বলছিলাম গান্দা তোর হারিয়ান, এর মানে তরকারিটি গান্দা নয় বাসি নয়, বরং দুই নম্বর ছেলেকে সম্বোধন করে করছিলাম গান্দা তোর হারিয়ান। আমি যে বলছিলাম মুইতা ফানিয়ান, এর মানে মথুরা ফানে নয়, তিন নম্বর ছেলের নাম মুইতা, তারে সম্বোধন করে কইছে হানিয়ান। হুজুর দয়াল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে অনেক নবী রাসূলগণের গৌস কুতুবের নাম শুনছি, এমন আশ্চর্য নাম আমিও শুনি নাই, আমার চোদ্দ গোষ্ঠীও শুনে নাই, এমন নামও আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? এই কারণে নাম সুন্দরের দরকার আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও মুসা জান্নাতের মেহমান হয়ে যাও, ঈসা জান্নাতের মেহমান হয়ে যাও, যাও ইব্রাহিম জান্নাতের মেহমান হয়ে যাও। এমনি দেখা যাবে মুসা নামে যত লোকগুলো আছে সবাই ওই কাতারে দাঁড়ায় গিয়েছেন, ঈসা নামে যত লোকগুলো আছে সবাই ওই কাতারে দাঁড়ায় গিয়েছে, ইব্রাহিম নামে যত লোকগুলো আছে সবাই ওই কাতারে দাঁড়ায় গিয়েছে। এমনি বলা হবে আমি শুধুমাত্র আমার মুসা নবীকে আমি সম্বোধন করেছিলাম, তোমাদেরকে তো আমি আল্লাহ সম্বোধন করি নাই, আমার ঈসা নবীকে আমি আল্লাহ সম্বোধন করেছি। ওই নামের কারণে যদি আমাদের অপরাধ হয়ে থাকে, আমাদের যদি অন্যায় হয়ে থাকে, এই অপরাধ আমাদের নয়, আমাদের মা বাবার। আমার মা বাবা কেন মুসা নবীর সঙ্গে নাম মিলিয়ে রেখেছে, ঈসা নবীর সঙ্গে নাম মিলিয়ে রেখেছে? প্রভু গো, তাহলে তো তাদের অপরাধ। মা বাবাকে ডাকা হবে, তারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, সন্তানগুলা তুমি দুনিয়াতে দিয়েছিলে, আল্লাহ আর কিছুই পারে নাই, আমাদের ছেলেদের নাম তোমার নবীদের নামের সঙ্গে মিলিয়ে নিয়েছিলাম, তোমার রসুলদের নামের সঙ্গে নাম রেখেছিলাম। আর রব্বুল আলামিন, আজকে হাসরের ময়দানে কোনো মানুষ নাজাত পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তুমি না গফফার, আল্লাহ তুমি না গফুর, আল্লাহ তুমি না সাত্তার, তুমি না সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহ তুমি আমার সন্তানদেরকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবেন, যা, আজকে হাসরের ময়দানে আমি আহকামুল হাকিমিন, আমার নবীদের নামের সঙ্গে তোমাদের নাম যেহেতু মিলে গিয়েছে, এই কারণে আমি আল্লাহ তোমাদের।